মেলা এসেছে, সবাই কিন্তু ঝালমুড়ি খাচ্ছে, দেখতে পারছে। প্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বেতাই গ্রামে, আর বেতাই গ্রামের দক্ষিণ মাঠে। তো মেলার মাঠে দেখতে পাচ্ছেন আমরা আছি। গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখার জন্য আসলাম। আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাজারো মানুষের ঢল, দূর দূরান্ত থেকে সবাই চলে এসেছে শুধুমাত্র এই ঐতিহ্যবাহী গরুর গাড়ি খেলা দেখার জন্য। তো আশা করি সবাই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখাবো। প্রিয় দর্শক, নতুন বছরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এখন কিন্তু গরুর গাড়ি দৌড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এই খেলাটি কিন্তু প্রথম রাউন্ডের একেবারে শেষ খেলা এটা। আর আমাদের যেতে দেরি হওয়ার কারণে আমরা প্রথম থেকে আপনাদের ভিডিও দেখাতে পারিনি। তো দেখতেই পারছেন যে প্রচুর পরিমাণে মানুষের ঢল এখানে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে গরুর গাড়ি প্রতিযোগিতা মানুষের কতটা পছন্দ। এই যে দেখেন বাচ্চাটা এসেছে, ও একদম ঘাড়ে মাথায় উঠে বসে আছে। আর এই যে দেখেন এই সাইডে আছে সবাই, বাচ্চা যারা আছে সবাই কিন্তু ঘাড়ে উঠে খেলা খেলাগুলো উপভোগ করছে। তো সেই সাথে আমরাও আসলাম মাঠে। প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল, এবার চলুন মেলার মাঠে। বেলুন আর বেলুন, মেলার মাঠে অবশ্য বেলুন না থাকলে কোনোভাবে হবে না, দেখতে পাচ্ছেন। তো আমরা জেনে দেখি কেমন কি দামে বিক্রি হচ্ছে। ভাই এইগুলো কত করে? হ্যাঁ পঞ্চাশ। আরে যে আপনার হাঁস টাস দেখছে ওইগুলা? হাওয়াই মিষ্টি দশ। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে মেলার মাঠে। আমরা একটু জানিয়ে দিলাম। পারছেন যে হাজার হাজার মানুষের ঢল এখানে চলছে ঐতিহ্যবাহী গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। ছোট থেকে বড়, যুবক থেকে যুবতী সবাই কিন্তু এখানে আছে শুধুমাত্র এই খেলা দেখার জন্য। আর সেই খেলা দেখতে কিন্তু আমরাও এসেছি। তো দেখতেই পারছেন বড় একটা মাঠ, সেই মাঠে কিন্তু হাজারো মানুষ আছে এখানে। প্রচুর দর্শক, দর্শক আর দর্শক, চারিদিকে যেদিকেই তাকাবেন শুধুই দর্শক। গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখার জন্য চলে এসেছে দর্শক আর দর্শক। দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছে সব দর্শকেরা। দেখতেই পারছেন চারিদিকে যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই কিন্তু দর্শক আর দর্শক। তো যাই হোক, আমরা আবার যাব গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। দেখছেন সবাই প্রস্তুতি নিচ্ছে। তো গাড়ি খেলা কিন্তু আবার শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। আমরা কিন্তু শেষ পর্যন্ত খেলা দেখিনি, তো এই দুটি খেলাই কিন্তু আপনাদের দেখাতে পারছি। আশা করি সবার একটু না একটু ভালো লাগবে, সাথেই থাকবেন।
শত শত হাজার হাজার মানুষের ঢল, দূর দূরান্ত থেকে সবাই ছুটে এসেছে ঝিনাইদহ জেলার বেতাই বাজার, বেতাই গ্রামের সেই দক্ষিণ মাঠে গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। তো দর্শক, যাই হোক, আমরা কিন্তু দুইটি খেলা আমরা আপনাদেরকে দেখাতে পেরেছি, আর খেলায় আমরা যুক্ত ছিলাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।